বাংলাদেশে যদি এখনও ইসকনকে নিষিদ্ধ না করা হয় তবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, যেই বিপদে বাংলাদেশে স্বাধীনতা হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না। আজ আমি ইসকন নিয়ে সাতটি পয়েন্টে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাম্বার এক, ইসকন কি? ইসকন বর্তমান সময়ে আলোচিত একটি হিন্দুত্ববাদী উগ্র সংগঠনের নাম। নাম্বার দুই, ইসকনের ফুল মিনিং। ইংরেজিতে ইসকন অর্থাৎ I S K C O N ISKCON, আইতে ইন্টারন্যাশনাল, এসতে সোসাইটি ফর, কেতে কৃষ্ণা, কনতে কনসিয়াসনেস, যা একত্রে হয় International Society for Krishna Consciousness. এর বাংলা অর্থ হল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এবং এর সংক্ষিপ্ত রূপ হল ইসকন। নাম্বার তিন, ইসকন কোন ধর্মের? ইসকন হিন্দুদেরও একটি অঙ্গ। অনেকের প্রশ্ন হতে পারে যে ইসকন আর সনাতনী বা হিন্দু কি এক জিনিস? না, ইসকন আর সনাতনী কখনোই এক নয়। সহজভাবে বলতে গেলে সকল ইসকন সনাতনী বা হিন্দু, তবে সকল সনাতনী ইসকন নয়। উদাহরণস্বরূপ ধরুন, হেফাজত ইসলাম সংগঠনের সকলে মুসলমান, কিন্তু সব মুসলমান হেফাজত নয়। নাম্বার চার, ইসকনের প্রতিষ্ঠাতা কে? দক্ষিণ কলকাতার টালিগঞ্জ অঞ্চলে জন্ম নেয়া অভয়াচরণ দেব। পরবর্তী জীবনে অভয়াচরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বা এসি ভক্তি বেদান্ত ইসকনের প্রতিষ্ঠাতা। নাম্বার পাঁচ, ইসকন কবে ও কোথায় প্রতিষ্ঠিত? আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল ইসকন। নাম্বার ছয় হল ইসকনের মূল উদ্দেশ্য কী? ইসকনের মূল উদ্দেশ্য হল ইসলামকে দুনিয়া থেকে চিরতরে মিটিয়ে দেওয়া। সাত নাম্বার, এখন আমাদের করণীয় কি? আমাদের অনেক করণীয় রয়েছে, তার মধ্যে আমি দশটি করণীয় উল্লেখ করছি। নাম্বার এক, পোশাক পরিচ্ছদ ও কথাবার্তায় ইসলামের রীতিনীতিকে কঠোরভাবে পালন করা। দুই নাম্বার, বিশেষ প্রয়োজন ছাড়া অমুসলিম রাষ্ট্রে সফর না করা। তিন নাম্বার হলো মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য সহযোগিতা না করা। নাম্বার চার, বিনা প্রয়োজনে অমুসলিমদের সাহায্য নেওয়া থেকে বিরত থাকা। নাম্বার পাঁচ হলো সামাজিক ও রাষ্ট্রীয় পদে মুসলিমদের চেয়ে অমুসলিমদেরকে বেশি প্রাধান্য না দেওয়া। নাম্বার ছয়, বিধর্মীদের উৎসব পূজায় শরিক না হওয়া। এবং সাত নাম্বার হলো বিধর্মীদের উৎসব বা বিজয়ে আনন্দিত না হওয়া। নাম্বার আট, অমুসলিমদের বানানো তরল খাবার জাতীয় বস্তু খাওয়া থেকে বিরত থাকা। নাম্বার নয় হলো আল্লাহ তাআলা সুযোগ দান করলে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা। নাম্বার দশ হলো গাজওয়াতুল হিন্দ এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। সবার শেষ কথা হচ্ছে, বাংলাদেশে যদি এখনও ইসকনকে নিষিদ্ধ না করা হয় তবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, যেই বিপদে বাংলাদেশে স্বাধীনতা হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না।